হ্যালো ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশন ইটালিয়ান রূপার ইয়ারিংসের। আমি এক এক করে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ডিজাইনের ইয়ারিংসগুলো দেখিয়ে দেবো এবং সাথে তো অবশ্যই দামটা বলে দেবো। তবে আমাদের দামগুলো কিন্তু আপডেট হবে, যেহেতু দাম রূপার বর্তমান সময় কম বেশি হচ্ছে, তো সেক্ষেত্রে দামগুলো অবশ্যই আপডেট হবে। আর আমরা অবশ্যই দামগুলোর সাথে এখন বলে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা আছে এই সুন্দর ইয়ারিংসটা। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে এই সুন্দর ইয়ারিংসটাতে। সাথে খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে। স্টোনগুলো অরিজিনাল ডায়মন্ড কাট স্টোন, তাই এগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুব সুন্দর ইউনিক ডিজাইনের এই সুন্দর কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2800 টাকায় আপনারা সুন্দর ইটালিয়ান এই সুন্দর কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা তো আপনারা পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি এই সুন্দর সুন্দর ডিজাইনের কানেরগুলো পারচেজ করতে পারবেন। স্টার ডিজাইনের মধ্যে ইউনিক আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু কিউট ডিজাইন করে তৈরি করা এই কানের ইয়ারিংসগুলো কিন্তু অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। এই কানেরটা আপনারা বাঁকাটা পাবেন কানের উপরের অংশটাতে এবং নিচে খুব সুন্দর একটা সিনজুলনি সিস্টেম করে তৈরি করা এবং স্টোনের কাজগুলো দেখুন কত সুন্দর। স্টোনগুলো যথেষ্ট হেভি মজবুত করে লক করা আছে, তো আশা করি এই স্টোনগুলো পড়বে না। এই কানের ইয়ারিংসটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন মাত্র 2150 টাকায়। এই কানের ইয়ারিংসটা ওজন হবে আপনার 6 আনা 1 রতি ওজনে পাবেন। ইটালিয়ান রূপার 925 হলমার্ক করা থাকবে। রেগুলার রাফ ইউজ করার জন্য আপনারা সুন্দর এই কানের ইয়ারিংসটা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা সুন্দর ইউনিক কালার কানের এই কালেকশনটাও দেখুন কত সুন্দর কিউট কিন্তু। নিচে দেখুন খুব সুন্দর করে একটা চেন সিস্টেম করে জুলনি সিস্টেম তৈরি করা আছে, স্টোনের কাজ করা আছে। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই রেগুলার রাফ ইউজ করতে পারবেন, পড়বে না। এই কানের ইয়ারিংসটা আপনার উপরের অংশটাতে রিং কানের পাবেন। এই যে দেখুন কত সুন্দর কিন্তু আপনার টপ সিস্টেম করে তৈরি করা আছে এবং অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা তো আপনারা পাবেন এই সুন্দর কানের ইয়ারিংসগুলো। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই সুন্দর কানের ইয়ারিংগুলো পারচেজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর কানের ইয়ারিংটা পাবেন মাত্র 2350 টাকায় আপনারা এই সুন্দর কানের ইয়ারিংসটা পাবেন বাটারফ্লাওয়ার ডিজাইন করে। ওজনটা থাকবে আপনার 6 আনা 4 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের কানের ইয়ারিংসটা পাবেন। তো আজও অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ইতালিয়ান রুফার সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র Vinayak jewellers। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর কিন্তু স্টার ডিজাইনের কাজ করা আছে। স্টোনের কাজ করা তো অবশ্যই আপনারা পাবেন সাথে, এবং উপরের রিংসটা দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করা আপনারা পাবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে আপনার এই সুন্দর কানের ইয়ারিংসগুলো। নিচে খুব সুন্দর একটা চেন সিস্টেম করে তৈরি করা আছে, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা এবং সাথে খুব সুন্দর ডায়মন্ড কাট স্টোনের কাজ করা তো আপনারা পাবেনই। সুন্দর এই কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 2400 টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কানের ইয়ারিংসটা। খুবই লাইট ওয়েট, মাত্র 7 আনা ওজনের মধ্যে কিন্তু পাচ্ছেন। সাথে অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা সিলভার তো আপনারা পাচ্ছেনই।
খুব সুন্দর ইউনিক ডিজাইনের এই কানের রিংসটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কত সুন্দর কিউট, একদম ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আছে এবং নিচে খুব সুন্দর করে চারটা চেন সিস্টেমের বলের কাজ করা আছে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা রূপা তো আপনারা পাচ্ছেনই। এই ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, শুধুমাত্র Vinayak jewellers থেকে আপনারা এই সুন্দর ডিজাইনের কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন। খুব সুন্দর করে ডায়মন্ড কাট স্টোনগুলো লক করা থাকবে, তাই পরে যাওয়ার কোনো চান্স নেই। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন মাত্র 2150 টাকায় আপনারা সুন্দর কিউট কানেরটা পাবেন মাত্র। আর আপনার খুবই লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন মাত্র 6 আনা 1 রতি ওজনে আপনারা সুন্দর কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি পারচেস করতে পারবেন। স্টার ডিজাইনের আরেকটা ইউনিক কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, খুব মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। দেখুন কত সুন্দর কিন্তু স্টার ডিজাইনের কাজ করা আছে, সাথে তো আপনার ডায়মন্ড কাট স্টোন আর কাজ করা পাচ্ছেন। এই স্টোনগুলো অবশ্যই খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পরে যাওয়ার কোনো চান্স থাকবে না। নিচে খুব সুন্দর করে চেন সিস্টেম করে এক বল দুটা বল করে তৈরি করা আছে এবং এই কানের ইয়ারিংসটা কিন্তু আপনারা বাঁকাটাতে পাবেন। দেখুন কত সুন্দর করে কিন্তু ফিনিশিং করা পাবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা আপনারা পাবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1950 টাকায় আপনারা সুন্দর কিউট কানেরটা পেয়ে যাবেন। খুবই লাইট ওয়েট, মাত্র 5 আনা 2 রতি ওজনে আপনারা এই সুন্দর কানের ইয়ারিংসটা পাবেন। তো আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ইউনিক ইউনিক ডিজাইন মানিয়ে Vinayak jewellers. এই যে দেখুন কত সুন্দর ইউনিক একদম আনকমন ডিজাইন তৈরি এই কানের ইয়ারিংসগুলো পেয়ে যাবেন। ডায়মন্ড কাট স্টোনের কাজ করা, দেখুন কত সুন্দর গ্লেজিং করতেছে স্টোনগুলো, অরিজিনাল, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। স্টোনগুলো যথেষ্ট লক করা থাকবে, তাই পরে যাওয়ার কোনো চান্স থাকবে না। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন মাত্র 2400 টাকায় আপনারা সুন্দর কিউট কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন। সাথে খুব সুন্দর একটা রিং সিস্টেমের কানের উপরের অংশটাতে পাবেন এবং নিচে খুব সুন্দর চেন সিস্টেম ঝুলনি করে তৈরি করা, খুবই রিজনেবল পাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। খুবই ইউনিক একটা ডিজাইন, বাটারফ্লাওয়ার সিস্টেমের তৈরি এই কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু। দেখুন একদম ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর বাটারফ্লাওয়ার ডিজাইনের কাজ করা আছে। সাথে তো অবশ্যই স্টোনের একটা কাজ করা পাবেন। স্টোনগুলো ডায়মন্ড কাট স্টোন বলে, অরিজিনাল স্টোন, তাই এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে সিলভার দিয়ে, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, পরে যাওয়ার কোনো চান্স থাকবে না। অরিজিনাল হলমার্ক করা 925 হলমার্ক করার উপর তো আপনারা পাচ্ছেন, তো রেগুলার আপনারা রাফ ইউজ করার জন্য একদম বেস্ট। খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 2350 টাকায় আপনারা এই সুন্দর কিউট কানেরটা পাবেন। খুবই লাইট ওয়েটে পাচ্ছেন মাত্র 6 আনা 5 রতি ওজনে আপনারা সুন্দর ডিজাইনের কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনার পারচেজ করতে পারবেন। স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা সুন্দর এই কিউট ডায়মন্ড কাট স্টোনের কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন শুধুমাত্র Vinayak জুয়েলার্সে। দেখুন কত সুন্দর কিউট, কিন্তু স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পরে যাওয়ার কোনো চান্স থাকবে না। অরিজিনাল এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন এই সুন্দর কানের ইয়ারিংসটা মাত্র 2050 টাকায় আপনারা সুন্দর ডিজাইনের কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কিউট, কিন্তু খুবই লাইট ওয়েট, মাত্র 5 আনা 4 রত্তি ওজনে আপনারা এই সুন্দর কানেরটা পাবেন। সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনারা এই সুন্দর কানেরটা পারচেজ করতে পারবেন। স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারের আমাদের সাথে যোগাযোগ করলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। বা আপনারা চাইলে আমাদের শপে এসেও কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা Vinayak jewellers, Shirley plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। সারা বাংলাদেশ থেকে অবশ্যই হোম ডেলিভারি নেওয়ার আগে আমাদেরকে অবশ্যই কনফার্ম করে নিতে হবে যে এগুলো অ্যাভেলেবেল আছে কিনা। তো সারা বাংলাদেশ থেকে আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন বা আমাদের শপে এসেও কিন্তু আপনারা এগুলো ভিজিট করে নিতে পারবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।